এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দুই দিনের ব্যবধানে দেশের বাজারে আবার বেড়েছে স্বর্ণের দাম। গত এগারো ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। দাম বাড়ানোর ব্যাপারে বলা হয়, আন্তর্জাতিক বাজারে বেড়ে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তিটি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চল্লিশ হাজার দুইশত একাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেত্রিশ হাজার নয়শত তিন টাকা। তাছাড়া হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার সাতশত চুয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে চৌরানব্বই হাজার দুইশত সাতান্ন টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা এই মুহূর্তে বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন এক লাখ উনিশ হাজার দুইশত ত্রিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন এক লাখ তেরো হাজার আটশত আঠারো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার পাঁচশত আটান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন আশি হাজার একশত আঠারো টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।